এখন যে ছবিটা আপনাদের দেখাবো, বিধায়ক সৌমিক হোসেনের বিধানসভা রানীনগর। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা রানীনগর বিধানসভায়। ছোট ছোট সমস্যার সমাধানে মিলবে দশ লক্ষ টাকা পর্যন্ত অনুদান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী দোসরা অগস্ট থেকে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে রাজ্য সরকারের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির মাধ্যমে প্রতিটি এলাকায় স্থানীয় সমস্যা সমাধানে দশ লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ করা হয়েছে। এই কর্মসূচির মূল লক্ষ্য হল রাস্তা মেরামত, জল নিকাশি সমস্যা, আলোর ব্যবস্থা, পার্ক সংস্কার সহ ছোট ছোট নাগরিক সমস্যা স্থানীয় স্তরে দ্রুত সমাধান করা। রানীনগর বিধানসভার ইসলামপুর, হেরামপুর, পাহাড়াপুর, লোচনপুর সহ বিভিন্ন এলাকায় এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার মাননীয় বিধায়ক সৌমিক হোসেন মহাশয় এবং ব্লকের আধিকারিক সৈকত বিশ্বাস। বিধায়ক সৌমিক হোসেন ক্যাম্প পরিদর্শন করে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ও অভাব অভিযোগ শুনে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
আমাদের এখানে দুয়ারে সরকার চলছে, বারোটা থেকে স্টার্ট হয়েছে এবং পাড়ায় সমাধান নটা থেকে বারোটা অবধি হয়। তাই আমরা পরিদর্শনে এসেছি, দেখছি ঠিকঠাকভাবে সব জায়গায় মানুষের যেসব সমস্যা নিয়ে আসছে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা।
আমাদের পাড়া আমাদের স- সমাধান, এখানে কি কি প্রকল্প থাকছে সাধারণ মানুষের জন্য?
এটা মানুষের, এটা তো মানুষ যে সমস্যাটা বলবে, কারো রাস্তা দরকার, কারো ড্রেন দরকার, কারো যে যার সমস্যা, কারো ঘাট দরকার, সেটা এলাকার মানুষরা ঠিক করে দিবে তার কি সমস্যা, সেই অনুযায়ী সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করবে।
আমাদের মাধ্যমে সাধারণ মানুষকে কিছু বলতে চান?
সাধারণ মানুষকে একটাই আমি বলবো যে আপনারা সব ক্যাম্পে আসুন এবং আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো জানান। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা যারা এই বিধানসভায় যারা প্রত্যেকটা সাধারণ মানুষ আছে তারা যেন অন্তত ক্যাম্পে এসে তাদের এলাকায় কি প্রয়োজন সেটা ক্যাম্পে এসে জানান।
আচ্ছা।